রাত অপেক্ষা করার পর ফাইনালি পাঁচটা কুড়ি বাজছে। তো পাঁচটা কুড়িতে ফাইনালি পাওয়ারের গাড়ি ঢুকেছে। এই দেখতে পাচ্ছ পাওয়ারের গাড়ি। তো কিছু প্রবলেমের জন্য আটকে গেছিলো গাড়িটা, তো রাতেই ঢোকার কথা ছিল, তো সেটা সকাল সাড়ে পাঁচটা বেজে গেছে। তো পাওয়ারের গাড়ি আনলোডিং হচ্ছে পিছনে, তো চলো ব্যাক ক্যামেরা থেকে দেখাই। আর পিছন থেকে কিন্তু ভোলানাথ সাউন্ড অলরেডি বাজছে, তো পুরো চঙের গেট করে দিয়েছে মিডিলে, তো পুরোটাই দেখাচ্ছি মাল আনলোডিং। ফাইনালি দেখতে পাচ্ছ বসের এন্ট্রি হয়ে গেছে বাঁকুড়াতে। তো পাওয়ার ঢুকছে, কিছু প্রবলেমের জন্য রাতে ঢুকতে পারেনি, তো মালটা সকাল নাগাদ ঢুকছে, এখন বাজছে প্রায় ছটা।
Welcome to Khundanga Daspara Shilpagosthi Yuba Sangha club.
আর এদিকে মাল সমস্ত দেখো লাটানো হয়ে গেছে, মেশিনগুলো নিচে নামানো আছে, আর ওই সাইডে ভোলানাথ অলরেডি বাজছে।
Khundanga Daspara শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাবের ছেলেরা যখন রাস্তা দিয়ে আসছে তখন তো আপনাদের কোমর দুলিয়ে নাচতেই হবে।
তো এই ঘরটাই এমপ্লিফায়ার সমস্ত নামানো হবে, আর বক্সটা সেটিং হবে হচ্ছে এই জায়গাটাতে। কি লেভেলের চং লাগিয়েছে দেখো, দেখো সামনে ভোলানাথ পুরো সামনে চঙে ঢেকে দিয়েছে। সামনে দেখো চং, কি লেভেলের চং বেঁধেছে। আর এ হচ্ছে পুরো কমিটি রেডি করছে এখন সেট আপ। তো সমস্ত অ্যাম্পলিফায়ার নেমে গেছে, সমস্ত অ্যাম্পলিফায়ার নেমে গেছে। এরপর বক্স সেট আপ নামবে, একদম ডাইরেক্ট ফিল্ডে মাঠে সেটিং হবে। দেখতে পাচ্ছ খালি বক্সগুলো আছে।
বন্ধুরা, খুনডাঙ্গা দাসপাড়া শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাবের ছেলেরা কোনোদিন কারোর কাছে মাথা নত করে না আর জীবনে কোনোদিন করবেও না।
আর এই হচ্ছে সমস্ত র্যাকগুলো। চং নিয়ে এসেছে, পনেরোখানা চং আছে।
দল সব সময় দলই থাকে।
ভোলানাথ সাউন্ডের আশিটা চং আছে, পাওয়ারের আছে পনেরোটা চং।
খুনডাঙ্গা দাসপাড়া শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাবের ছেলেরা।
আর এই হচ্ছে সমস্ত র্যাক। তো এই গাড়িটা করে এসেছে, শুধু টপ আর বেস গুলো নামানো বাকি আছে, সমস্ত অ্যাম্পলিফায়ার তার সমস্ত কিছু নেমে গেছে। ওই দেখো সামনে সমস্ত রেডি চলছে এখন পাওয়ারের বক্স। কিন্তু এতক্ষণ বেজে যাওয়ার কথা ছিল, মানে যে অনুযায়ী তোমার এগ্রিমেন্ট ছিল রাতে সেটিং হয়ে এতক্ষণ বাজার কথা, কিন্তু কিছু প্রবলেমের জন্য গাড়ি আটকে গেছিলো, তো সেই কারণে সকাল হয়ে গেছে মালটা ঢুকতে। আর এই হচ্ছে পাওয়ারের সমস্ত অ্যাম্পলিফায়ার, সিএ টোয়েন্টি আছে তিনখানা, আর আউজার সমস্ত মালটা লাগানোর পরে সমস্তটা দেখাবো। ওখানে দেখো মালটা এই ঘরটার মধ্যে এমপ্লিফায়ার সেটিং হবে।
जिसका नाम सुनते ही लोगों की रूह तक कांप जाती है। খুনডাঙ্গা দাসপাড়া শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাব প্রেজেন্ট।
আর এই হচ্ছে সামনে থেকে ভোলানাথ সাউন্ড বাজাচ্ছে। যে যে মেশিন সেট আপগুলো নিয়ে এসেছে দেখো, প্রথম থেকে একবার দেখাচ্ছি। তো এমপি আঠেরো হাজার দুখানা আছে, তারপরে আছে হচ্ছে অ্যাটম ছাব্বিশ হাজার পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা অ্যাটম ছাব্বিশ আছে। আর মাঝখানে টেবিলাইজারগুলো, আর সিএ টোয়েন্টি আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা সিএ টোয়েন্টি। আর ওই সাইডে আছে আউজা হাজার, তোমার র্যাক বাজানোর জন্য আর চং বাজানোর জন্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা আউজা হাজার আছে, সিএ টোয়েন্টি আছে পাঁচখানা, অ্যাটম আছে পাঁচখানা, আর এমপি আঠারো হাজার আছে দুখানা। তো এই হচ্ছে টোটাল পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ, তো যেটা খুনডাঙ্গাতে নিয়ে এসেছে। তো এখানে ডিজে আসবে, ডিজে এখন এসে পৌঁছায়নি, একটু পরে ডিজে এসে পৌঁছাবে। তো এখন বক্সগুলো সেট আপ হচ্ছে সামনে, তো মেজারমেন্ট করে বক্সগুলো বসানো হচ্ছে। তো এখন ডাইরেক্ট গাড়ি থেকে বেসগুলো আর তোমার টপগুলো ডাইরেক্ট এসে একদম যেখানে আছে ওখানে একদম বসাবে বক্সগুলোকে। শেষে ওপেনিং হচ্ছে পাওয়ার মিউজিকের বেসগুলো। তো চারটে বেস লাগানো হয়ে গেছে, উপরে কিন্তু ছখানা টপ চাপবে, ছখানা টপ নিয়ে এসেছে। তো এটা কিন্তু এগ্রিমেন্ট ছিল ছখানা বেসের আর চারখানা টপের, সেটা গাড়িতে ধরে নেই একটু সমস্যার জন্য চেঞ্জ করে ওটা চারখানা বেস আর ছখানা টপ হয়ে গেছে। প্রথম টপ উঠছে, দেখতে পাচ্ছ চারটে বেসের উপরে, তো ছখানা মোট টপ চাপবে উপরে। তো ফুল রেডি করা হচ্ছে। এখন সবাই দেখো এখানে সামনে ওয়েট করে আছে বাজা দেখার জন্য সামনে। আর ভোলানাথ সাউন্ড ওইদিকে এখন বাজছে, ওই সাইডে চংগুলো কিরকম লাগিয়েছে দেখো সামনে। সামনে প্রচুর টোটাল আশিখানা চং আছে ভোলানাথ সাউন্ডে।
Welcome to Khundanga Daspara Shilpagosthi Yuba Sangha club.
তো প্রথম টপ উঠছে,
Khundanga Daspara শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাবের ছেলেরা যখন রাস্তা দিয়ে আসছে তখন তো আপনাদের কোমর দুলিয়ে নাচতেই হবে।
Dinu Bhai Music Production.
জায়গাটা প্রচুর নিচু হয়ে গেছে। ফার্স্ট টপ উঠলো, তো এখনো পাঁচখানা, এটা বাদে এখনো পাঁচখানা,
বন্ধুরা, খুনডাঙ্গা দাসপাড়া শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাবের ছেলেরা কোনোদিন কারোর কাছে মাথা নত করেনি, আর জীবনে কোনোদিন করবেও না।
এখনো পাঁচখানা টপ উঠবে।
ডন সব সময় ডনই থাকে।
দেখো ওই সাইডে টপগুলো রাখা আছে
খুনডাঙ্গা দাসপাড়া শিল্পগোষ্ঠী যুব সংঘ ক্লাবের ছেলেরা।
দুটো জায়গায়, যেখানে ভোলানাথ আর পাওয়ার আছে দুটো জায়গায় উঁচু আছে, নিচের মাটি থেকে দেখো অনেকটা উপরে।